মমতা কি বলেছিলেন? আগে জানলে এদেরকে টিকিট দিতাম না। আর এখন বলেছেন, মোদী বলছে আমাকে দেখে ভোট দাও, মমতা বলছে আমাকে দেখে ভোট দাও, লোকে বলছে না ভাই তোমাদের চেহারা অনেক বিশ্রী হয়ে গেছে। বলে কেন নায়ককে দেখে ভোট দাও, নায়িকা দেখে ভোট দাও? বলছে না, খেলোয়াড় দেখে ভোট দাও। আরে বাবা, এটা কি খেলা? এটা কি গান শোনা? এটা কি সিনেমা দেখা? এটা আমার জীবন জীবিকার ব্যাপার, আমার ঘরের ছেলে মেয়েদের ভবিষ্যতের ব্যাপার, আমার দেশটা কোন অবস্থায় থাকবে, শান্তিতে থাকবো কি অশান্তি হবে, দাঙ্গা হাঙ্গা হবে কি আমরা ঐক্যবদ্ধ সম্প্রীতির মধ্যে থাকবো, আমাদের কলকারখানা হবে কিনা, রাস্তাঘাট হবে কিনা, রেল লাইন হবে কিনা, তার জন্য সিদ্ধান্ত নিতে হবে। ওরা ওখান থেকে ঘুরিয়ে দিতে চেয়েছিল। কখনো বলেছে তিনশো সত্তর, কখনো বলেছে ইউসিসি, কখনো বলেছে রাম মন্দির। আর মোদী যদি বলেছে একটা মন্দির, মমতা বলেছে তাহলে চারটে চলো, গুরুদ্বারা, মন্দির, মসজিদ, মাজার সব হয়ে যাবে। আসলে ওরা আসল বিষয় থেকে নজরটাকে ঘোরাতে চায়। আমরা বলেছি না, আমাদের ভুল এজেন্ডায় গেলে হবে না, মূল এজেন্ডায় থাকতে হবে। আমাদের রুটির প্রশ্ন, আমাদের রুজির প্রশ্ন, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের প্রশ্ন, আমাদের শান্তির প্রশ্ন, আমাদের ঐক্যের প্রশ্ন, আমাদের দেশকে বাঁচানোর প্রশ্ন। দেশকে বাঁচানো মানে দেশের মানুষকে, দেশের মানুষ কি করে একসঙ্গে থাকবে। স্বাধীনতা আন্দোলনের মধ্য থেকে আমরা যে ঐতিহ্য পেলাম, সেখানে আমরা বললাম আমাদের গণতান্ত্রিক কাঠামো হবে, এখানে কোনো রাজা উজির থাকবে না, এখানে কোনো সম্রাট থাকবে না, সম্রাজ্ঞী থাকবে না, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। ওরা বলছে না, এখন নতুন রাজা রানী খুঁজে বার করতে হবে। তাহলে আমরা বলবো দড়ি ধরে টানো মারো টান, রাজা রানী খান খান। আর এই জন্য মানুষ দড়িটা যেমন চাকা ঘোরাতে বলেছি, ওরম দড়ি ধরে টানছে। শুধু বাম এবং কংগ্রেস নেতারা একসঙ্গে হয়নি, আগে মানুষ হয়েছে। যারা বিতৃষ্ণা হয়েছে সরকারের ওপর, যাদের রাগ হয়েছে, ক্ষোভ হয়েছে, জ্বালাতন হয়েছে, যাদেরকে মিথ্যা মামলা করেছে, ঘর ছাড়া করেছে, জীবন জীবিকা থেকে সরিয়ে দিয়েছে, সন্ত্রাস করেছে, পঞ্চায়েত লুটের সময় ভোট দিতে দেয়নি, সেই মানুষ একটা একটা হয়েছেন। অনেকে বলেছিলেন সেই মানুষকে, কংগ্রেস তো নেই, বামফ্রন্টও দুর্বল, তাহলে কি করতে হবে? বলে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আনতে হবে। ছাপ্পান্ন ইঞ্চি ছাতি এনে গত দশ বছরে তৃণমূলকে শায়েস্তা করেনি। তখন বললো ছাপ্পান্ন দিয়ে হবে না, তিনশো ছাপ্পান্ন দিয়ে হবে। আমরা বললাম ছাপ্পান্ন লাগবে না, তিনশো ছাপ্পান্ন লাগবে না। বাংলার মানুষ যদি হিন্দু, মুসলমান, উত্তর দক্ষিণ, রাজবংশী, তপশিলি, আদিবাসী, এই সব একটা একটা হয়ে যায়, তাহলে কোনো দিল্লি ছাপ্পান্ন, তিনশো ছাপ্পান্ন লাগবে না। বাংলার মানুষ বাংলার ভবিষ্যৎ ঠিক করবে। এই নির্বাচনটা সেমিফাইনাল, ছাব্বিশে ফাইনাল।
আমরা বাম এবং কংগ্রেস এক কাট্টা হয়েছি, কারণ মানুষ একটা বিকল্প চাইছিল। ওরা বলছিল দেখো যদি বিজেপি পছন্দ না হয় তৃণমূলে যাও, তৃণমূল পছন্দ না হয় বিজেপি যাও। তার থেকে বেশি বলছিল তৃণমূল খুব খারাপ, তাহলে কি হবে, তাহলে বিজেপি আসবে। বিজেপি খুব খারাপ, তাহলে কি হবে, তৃণমূল আসবে। আবার কেউ কেউ বলেছিল কাঁটা সে কাঁটা নিকলেগা, মুকুল রায়ের মতো লোক, কাঁটা সে কাঁটা, হিন্দিতে কথা আছে, কাঁটা সে কাঁটা নিকলেগা। আচ্ছা, আপনার পায়ে একটা কাঁটা লাগলো, বললো আর একটা কাঁটা ফুটিয়ে দাও, ওটা ভালো হয়ে যাবে, হবে? তাহলে দুটো কাঁটা হয়ে গেল। ভোটের ব্যালটে দুটো ফুল দেখাচ্ছে, আসলে এরা দুটো কাঁটা। একটা শয়তানকে তাড়াতে আর একটা শয়তান নিয়ে এসছে। এখন আমাদের জ্বালা হচ্ছে দুটো শয়তান আছে, সেগুলো লড়তে হলে এই দুই শয়তানের বিরুদ্ধে লড়তে হবে। এই জন্য আমরা জুটি বেঁধেছি। একটা মানুষ সমর্থন করেছেন, যারা একটু ভয় পেয়েছিলেন, যারা একটু সরে গিয়েছিলেন, যারা একটু হতাশ হয়েছিলেন, তারা সব জড়ো হয়েছেন। আর নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তাদের জীবন জীবিকার প্রশ্নে ভবিষ্যৎকে বাঁচানোর জন্য তারাও জড়ো হয়েছে। এই যে মানুষগুলো এসছেন তাদের স্বাগত জানাচ্ছি। আরে আমরাই লড়েছি। পূব বাংলা থেকে যখন মানুষ এসছে, ছিন্নমূল মানুষ, তাদের মাথা গোঁজার ঠাইয়ের জন্য এই লাল ঝান্ডা নিয়ে লড়াই হয়েছে, তবে কলোনি তৈরি হয়েছে। তারপরে আমরা যাদেরকে নিঃশর্ত দলিল দিয়েছি, কলোনি বানিয়েছি, আমরা সন্দেশখালিতে দেখেছি কিভাবে মস্তানি করে সেখানে জমিগুলো দখল করা হয়েছে, নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা ভূমি সংস্কার করেছি। আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। তৃণমূল এসে কি বললো? জোর যার মুলুক তার, সেই জমিগুলো বেদখল করছে। আমরা বলেছিলাম জাল যার জল তার, মাছ যে ধরে তার জন্য দিঘি, পুকুর, বিল, খাল, নদী। এরা বলছে না, বন্দুক যার, গুলি যার, জল তার। এই তো হচ্ছে, এটাই তো। তাহলে এই জুলুমের বিরুদ্ধে যদি লড়তে হয় মানুষকে এক কাট্টা হতে হয়।